তাহলে দুটি কারণে রোজা প্রত্যাখ্যাত, দুটি কারণে রোজা প্রত্যাখ্যাত। প্রথম কথা, রোজা রাখছে আজকের আর প্রতিদিন বলছে আগামীকালকের, আগামীকালকের, একদিন অনিচ্ছাকৃত, আর সারা জীবন অনিচ্ছাকৃত আপনার। আর শুধু একটা মাস নয়, সারা জীবন প্রতি বছর রোজা রাখছে। ফরজ রোজা রাখলো এরকম, নফল রোজা রাখলো এরকম, আশুরা রোজা রাখলো এরকম, আরাফা রোজা রাখলো এরকম, সাহারি খেলে নয় তা নসমা গাদা। আর দলিলে পেশ করবেন এটা কিভাবে বেদাত ছড়াতে চাইছেন আর মুসলিম সমাজকে ধোকা দিতে চাইছেন? কথা বুঝতে পারছেন? জি, আশা করি এই বিষয়টি স্পষ্ট হয়েছে। আর একটি কথা এখানে পয়েন্ট উল্লেখ করা জরুরি, সেটা হচ্ছে দেখেন, একবার কেউ যদি ভুল করে, একবার যদি ভুল করে আর সেটা সাগিরা হয়, তাহলে সাগিরাই থাকবে। সাগিরা গুনাহ যদি হয় আর একবার ভুল করে, তাহলে কি হবে? সেটা ছোট গুনাহ হবে, সাগিরা গুনাহ হবে। কিন্তু সাগিরা গুনাহ যদি বারবার করতে থাকে তাহলে কাবিরা হয়ে যাবে। যেই ব্যক্তি একবার ধরেন ভুল করলো, তার একবার ভুল, আল্লাহ আনতা রব্বি বলে দিচ্ছে, আনতা আবদি, হে আল্লাহ তুমি আমার বান্দা, একবার ভুল করেছো, তার তো অনিচ্ছাকৃত, সেটা অবশ্য কাবিরা। যদি সাগিরা হইতো তাহলে কি হইতো? সাগিরা হইলে ছোটই থাকতো সেটা একবার। কিন্তু যেই ব্যক্তি প্রতিদিন বলছে নামায় তা নাসমা গাদান, যদি ধরে নি যে এই ভুলটা সাগিরা, এই বেদাতটাকে সাগিরা গুনাই যদি ধরি, বেদাত অবশ্য কাবিরা গুনাহ, কিন্তু বেদাত যদি সাগিরা গুনাই ধরে নি, একদিন করলে জীবনে কেউ একদিন যদি রোজাতে বলে নামে তা নাসমা গাদান, তো ধরে নিলাম সাগিরা, কিন্তু প্রতিদিন বললে সেটা কি হয়ে যাবে? কাবিরা হয়ে যাবে। জি, আল বিদআতু বা সাগাইরু, সাগিরা গুনাহ সম্পর্কে আহলে সুন্নাত বিদআত নাই, সাগাইরু সাগিরা গুনাহ ইযা তাকাররারাত, বারবার যদি হইতে থাকে, তুসবিহু কাবীরাতান, সেটা কাবীরা হয়ে যায়। এটা আহলে সুন্নাত জামাতের আকীদা। আপনি মহিলার দিকে একবার তাকালেন, সাগিরা গুনাহ, কিন্তু যদি বারবার আপনার অভ্যাস বানিয়ে নেন যে আমি মহিলার দিকে তাকাবো, বা আপনি মহিলার ছবির আসক্ত হয়ে গেছেন, যার ফলে ফেসবুকে ইউটিউবে আপনি খারাপ ছবি দেখছেন, আপনি হ্যাঁ উলঙ্গ অর্ধউলঙ্গ ছবি দেখছেন, সাগিরা হলো সেটা কি হয়ে যাবে? বারবার দেখার কারণে সেটা কি হয়ে যাবে? কাবীরা হয়ে যাবে। ঠিক তেমনই প্রতিদিন যারা নামায় তানাসমা কাদান বলছে, যদি বলি যে এটা সাগিরা গুনাহ হইলো, তারপরে সেটা বারবার বলার কারণে কাবীরা বেদাত হয়ে যাবে, কাবীরা গুনাহ হয়ে যাবে। বেশ কিছু সূরা বা আয়াত কোরআন কারীমে রয়েছে যে আয়াতগুলির শেষে কিছু বলা আমাদের মুসলিম সমাজে প্রচলন রয়েছে। জি হ্যাঁ, আছে না? তার মধ্যে কিছু সহিহ রয়েছে, কিছু জয়ীফ রয়েছে। আমরা অনেকে সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখি না, এই ধারণাটা আজকে দিতে চাইব। তাহকিকি ধারণা বা গবেষণামূলক একটা সহিহ এই সম্পর্কে ধারণা। যেমন সূরা ফাতিহার পরে ওয়ালাদ-দাল্লিনের পরে কি বলছি? আমিন বলছি, ঠিক না? সাব্বিহিসমা রাব্বিকাল আলা, অনেকে বলে সুবহান রাব্বিয়াল আলা, হ্যাঁ বলছি আমরা। সূরা 3-এর পরে বলে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, জানেন কি বলে? জানেন না আপনারা, শোনেননি। বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন, বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। এইরকমই সূরা মুরসালা ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন আমান্না বিল্লাহ, এই বিভিন্ন আমলগুলি রয়েছে। এই সম্পর্কে খোলাসা সার কথা শোনাবো শুধু 2-3 মিনিট। এই ক্ষেত্রে অনেকগুলি লিখনি আমি পড়লাম, তার মধ্যে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ লিখনিটা বেশ গবেষণামূলক, সবগুলি হাদিস একসাথে কালেক্ট করে জমা করে। তিনি বলছেন আল খোলাসা সার কথা, কালিমাতু আমিন ফাসাবিতুন ফি সূরাতিল ফাতিহা, সূরা ফাতিহার শেষে আমিন বলা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সাব্যস্ত। ওয়া জুমলাতু তাসবিহ মিনহু ফাসাহিহুন সাবিতুন ফি সূরাতিল আ'লা ওয়া গায়রিহি, এবং তাসবিহ পাঠ করা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাতে সুবহান রাব্বিয়াল আ'লা বা ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, এই আয়াতে সূরা ওয়াকিয়াত আসলে সুবহান রাব্বিয়াল আযীম, এগুলি হচ্ছে সহিহ এবং সাবিত প্রমাণিত, এগুলি হচ্ছে প্রমাণিত। ওয়াকাদ সাহা মিনহু, বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাও সহিহ প্রমাণিত। বালা বলা ফি আয়াতিল সূরাতুল কিয়ামাত, বালা বলা। ওয়া আম্মা মা ইউকালু ইনদা আখির কিরাতি সূরাতে তিন, সূরা তিনে যে আলাইহিসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এর শেষে যে বলা হয় বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন, এটা ওয়া আখির সূরাতুল মুরসালাত, আর সূরা মুরসালাতের শেষে ফাল হাদিসু ফি যালিকা দাঈফুন, এই ক্ষেত্রে হাদিস হচ্ছে যায়ীফ, সহিহ নয়। ওয়া মা ইউকালু ইনদা কিরাতি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আর একটা আমল আমাদের দেশে খুব প্রসিদ্ধ রয়েছে, অনেকেই করে থাকে এটা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যতবার আসে একটা দোয়া পড়ে, কি পড়ে জানা আছে? লা বিশাইইন মিন নি'আমিকা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ। আল্লাহ বলছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ হে জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতটাকে অস্বীকার করবে? আল্লাহ জিজ্ঞাসা করছেন তো জবাব বলে যে লা বিশাইইন মিন নি'আমিকা, আল্লাহ তোমার নিয়ামতের কোনো কিছু নেই যেটা হে রব নুকাযযিবু, যে আমরা অস্বীকার করব, অস্বীকার করি না, ফালাকাল হামদ, তোমারই যাবতীয় প্রশংসা, এই বাক্যটা বলে থাকে। এই মর্মে বলছেন আল্লাহ আলবানী ফাইন্নাহু লাম ইউনকাল আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান সম্পর্কে বলে থাকে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা প্রমাণিত না। আন্নাহু কানা ইয়াকুলু যালিকা ইনদা কিরাতি হাযিহিল আয়া ফি সালাতি ওয়া ফি গায়রিহা, সালাতের ভিতরে হোক অথবা বাইরে হোক কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়েননি। জি, জিনদের সম্পর্কে একটি হাদিস রয়েছে যে জিনেরা এরকম বলেছেন, আর ওখান থেকে অনেকে এই আমলটি শুরু করেছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কখনো বলেননি। তারপরে আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন যে আরেকটি হাদিস রয়েছে, সেই হাদিসের আলোকে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যখনই কোনো জায়গায় কোরআনে কারীমের রহমতের আয়াত আসতো, মানে জান্নাতের আয়াত বা আল্লাহর নিয়ামতের আয়াত, তখন আল্লাহর রহমত যাচা করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখনই কোনো আল্লাহর আযাবের আয়াত আসতো বা জাহান্নামের আযাব আসতো, তখন তার থেকে আশ্রয় প্রার্থনা করতেন বা আশ্রয় কামনা করতেন। জি, তো এই সম্পর্কে বলছেন আল্লামা আলবানী যে ইন্নামা ওয়ারাদা ফি সালাতিল লাইল, এটা তাহাজ্জুদের সালাতে প্রমাণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। কিন্তু আমাদের সমাজে অনেকে এটা ফরজে আমল করে, ফরজে আর জোরে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা সুবহান রাব্বিয়াল আলা, জি আলাইহিস সালাম বিআকাবিল বালা ওয়া আনা আলা যালিক মিনাশ শাহিদিন, যেমন আমিন জোরে বলে এরকম অনেকে বলে। এই আমলগুলি ভুল, সহিহ নয়।